বন্ধুরা, আজকে আমি তোমাদের গুঁড়ো দুধের একটি পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটাটা যদি একবার খাও আর অন্য পরোটা খেতে একদমই মন চাইবে না। একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে এই পরোটাটা কিভাবে তৈরি করা যায় চলো দেখে নিই। তার জন্য সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি আর নিয়ে নিলাম আমি এক বাটি ময়দা, ওজনে 150 গ্রাম, সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। আর এতে দিয়ে দিলাম 4 চা চামচ সাদা তেল ময়মের জন্য। এইভাবে খুব ভালো করে ময়মটাকে মাখিয়ে নিতে হবে। ময়মটা মাখিয়ে নেওয়ার পরে এরকম মুঠো করে দেখবে এরকম মুঠো হয়েছে আর হাত দিলেই বালির মতন ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, তখন বুঝতে পারবে যে ময়মটা কিন্তু পারফেক্ট মাখা হয়েছে। ময়মটা মাখা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা আটা ডো তৈরি করি ঠিক সেরকমই আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এবারে এটাকে আমি নিচে নামিয়ে নেওয়ার পরে এটাকে হাত দিয়ে একটু খুব ভালো করে একটু থেসে নিতে হবে। যত ভালো করে থেসে নেবে কিন্তু ফুলকো ফুলকো গুঁড়ো দুধের পরোটাটা তৈরি হয়ে যাবে। এখানে টোটাল আমি 4টে লেচি করেছি, তাই একটু বড় বড় করে পরোটাটা করব, মোটা করে, তাই বড় বড় করে লেচি করেছি। এবারে আমি অল্প পরিমাণে ময়দা দিয়ে এটাকে আমি প্রথমে খুব ভালো করে একদম পাতলা করে গোল করে এটাকে আমি বেলে নিয়েছি। তার উপরে আমি অল্প ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দেওয়ার পরে দেখো এটাকে আমি এর ওপরে 1 চা চামচ গুঁড়ো দুধ দিলাম। এখানে বেশি আমি দুধ দিয়েছি, দুধের ভাগটা বেশি থাকলে পরোটাটা খেতে খুব ভালো লাগে, তাই চেষ্টা করবে একটু দুধটা বেশি দিতে। এইভাবে আমি মুড়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এইভাবে মুড়ে দেওয়ার পরে এটাকে আমি চার চার কোনা পরোটা করব, তাই এইভাবে আমি মুড়ে দিয়ে পুরোপুরি একদম চেপে সিল করে দিয়ে এইভাবে আমি আবারও এটাকে বেলে নিচ্ছি। একটু পাতলা করে বেলবে তাহলে পরোটাটা কিন্তু খুব ভালো ফুলবে, মোটা হলে কিন্তু পরোটাটা ফুলবে না। এইভাবে আমি সবকটা পরোটাটাকে বেলে নেব। তারপর এখানে আমি আগে থেকে তাওয়াটাকে গরম করে নিয়েছি। নেওয়ার পরে পরোটাটা আমি এর ওপরে দিয়ে দিলাম। একদম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে আমি 2 থেকে 3 বার উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে এরকম একটা স্প্যাচুলারের সাহায্যে চাপ দেবে, দেখবে অটোমেটিক পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে আসছে। ফুলকো ফুলকো পরোটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে কত সহজে এই দুধ পরোটাটা তোমরা একবার তৈরি করে দেখো। এবারে এর মধ্যে আমি একটু তেল দিচ্ছি, দিয়ে তেল দিয়ে ভেজে নেব। আর তোমরা যদি তেল পছন্দ না করো তাহলে কিন্তু এখানে তেল না দিয়ে পরোটাকে তুলে নেবে। এইভাবে ভেজে নিলাম, তোমরা দেখতে পেয়েছো কি সুন্দরভাবে পরোটাটা হয়ে গেছে। এখানে আমি একটা প্লেট নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে আমি ভেজে নেওয়া ফুলকো পরোটাগুলো আমি তুলে নিচ্ছি।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর বন্ধুরা কমেন্ট করে জানাবে আজকে আমার এই পরোটা রেসিপিটা কেমন হলো। আমি তোমাদের সাজেস্ট করব এই পরোটাটা একবার হলো বাড়িতে তৈরি করে দেখো, ছোট থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।